নর্মালি সেলফির কাজে তো ব্যবহার করতেই পারবেন। আরেকটা জিনিস দেখাই দিই, এটা চাইলে হ্যান্ড ব্লগিংয়ের কাজেও ব্যবহার করতে পারবেন, খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারবেন। চাইলে হরিজন্টাল অথবা ভার্টিক্যাল দুই অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। যারা আসলে টাকার দোহাই দিয়ে আসলে প্রোডাক্ট নিতেছেন না বা ব্লগিং শুরু করতেছেন না, ভাই টাকার দোহাই দিয়ে লাভ নাই, অল্প দামের মধ্যেও সুন্দর জিনিস পাওয়া যায়। আগে কিন্তু এইসব সেলফি স্ট্যান্ডও ছিল না, এখন তো তাও সেলফি স্ট্যান্ডও পাওয়া যায় আর কি। এটার সাথে আরেকটা জিনিস যেটা পাবেন, এটা হচ্ছে আপনার রিমোটটা দেওয়া থাকবে, যে রিমোটটা দিয়ে আপনার ভিডিও অন করা বা অফ করার কাজে ব্যবহার করতে পারবেন। এই যে হচ্ছে ছোট্ট একটা রিমোট পেয়ে যাবেন আর কি এটার সাথে। এটা কিন্তু প্রায় 3 ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। এই যে এটা কিন্তু 3 ফিট উচ্চতা, এটা কিন্তু আপনি ট্রাইপড হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে কেউ যেন বাদ না যায় আর কি, আমাদের Alpha শপ থেকে আপনার যেন কেউ আসলে আমাদের শপে এসে যেন ফিরে যেতে না হয়, অথবা আমাদের ওয়েবসাইটে ঢুকলে যেন অন্তত ফিরে যেতে না হয়, আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারবেন আর কি। আর এটার সাথে আরেকটা যে জিনিসটা আনছি, এটা কিন্তু অনেক দিন আমাদের কাছে ছিল না আর আমাদের ভিডিও দেওয়া হয় না। এটা কিন্তু আপনার সেলফি রিং লাইট। এটা আমি একটু দেখাই দিব এটার কাজটা আসলে কীরকম। এটা আপনি চাইলে আপনার মোবাইলে সেট করে আপনার ভিডিও আপনি নিজেই মানে আরেকটু ক্লিয়ারিটি বাড়ায় নিতে পারবেন। এটা ছোট্ট একটা মিনি রিং লাইটের কাজ করে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা কিন্তু ছোট্ট একটা মিনি রিং লাইটের কাজ করার চেষ্টা করে আর কি। তো এরকম একটা রিং লাইট যদি আপনারা আলাদা কিনতে যান, সেই ক্ষেত্রেও কিন্তু 1-1.5 হাজার টাকা পড়ে যায় আর কি। তো অল্প বাজেটের মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এই সেলফি লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 250 টাকায়, আর Q07 পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 350 টাকায়। তো আপনারা এই দুইটা একসাথেই নিয়ে নিতে পারেন, নিয়ে নিয়ে আসলে আপনার কন্টেন্টের জার্নিটা আসলে শুরু করতে পারেন। তো তারপরে আপনারা দামি জিনিস নেন, কোনো সমস্যা নেই। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে আমাদের সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। সুন্দরবন স্কোয়ারে আসলে 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। এই দুইটা শপ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইটে হিউজ হিউজ প্রোডাক্ট আছে, দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে। আপনারা চাইলে ওখানে ঢুকেও ইজিলি অর্ডার করতে পারেন। আর আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হয়। আর 1000 টাকার মধ্যেও মাঝে মাঝে আমরা ডেলিভারি চার্জ অগ্রিম পে চাই। সেটা কোন কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে যাদের আসলে ক্যান্সেলিং রেশিওটা বেশি, যাদের নাম্বার সার্চ করলে আমরা দেখি যে আসলে তাদের ক্যান্সেল রেশিও অনেক বেশি, সেক্ষেত্রে তাদেরকে আমরা ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে বলি আর কি। তো আমাদের পাশেই থাকবেন, Alpha-র পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।